আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিভিল সার্ভিস হেলথ ক্যাডারে কোয়ালিফাইড হবার জন্য যারা নিজেদেরকে প্রস্তুত করছেন কিংবা BCS Health ক্যাডারে চাকরি পাবার জন্য যারা নিজেদেরকে চাকরি উপযোগী হিসাবে প্রস্তুতি নিচ্ছেন, তাদের জ্ঞাতার্থে আমি অবগত করছি, অতি সম্প্রতি আমরা সরকারি গুরুত্বপূর্ণ দপ্তর থেকে বা গুরুত্বপূর্ণ মাধ্যম থেকে আমরা মোটামুটি নিশ্চিত হয়েছি, জেনেছি যে আগামীতে যে BCS এর সার্কুলারটি আসছে সে BCS টি হবে Special BCS, অর্থাৎ 48 BCS যেটি, সেটি BCS Health ক্যাডারের জন্য এই BCS এর সার্কুলারটি হবে। প্রথমে বলে রাখি, ইতোপূর্বে 39th BCS ছিল BCS Health ক্যাডারের জন্য Special BCS, 42nd BCS ছিল BCS Health ক্যাডারের জন্য Special BCS. এই দুটো BCS এ আমার স্টুডেন্ট অনেকেই চাকরি পেয়েছে, যাদেরকে আমি পড়িয়েছি, বিশেষ করে যাদেরকে আমি ভাইবা পড়িয়েছি, জেনারেল পার্ট যেটি। তো আপনারা অনেকে হয়তো কনফিউজড হয়ে যাচ্ছেন বা অনেকে আমাকে প্রশ্ন করেন যে স্যার, Special BCS এর সার্কুলার হলে কি জেনারেল BCS এর সার্কুলার হয় কি না। আমরা ইতোমধ্যে জেনেছি বা আমরা লক্ষ্য করছি, সাম্প্রতিক সময়গুলোতে প্রতি বছরই একটা করে জেনারেল BCS এর সার্কুলার হচ্ছে। প্রতি বছর সাধারণত নভেম্বর মাসে জেনারেল BCS এর সার্কুলার হচ্ছে। তো সেই ধারাবাহিকতা সবসময় অক্ষুণ্ণ থাকবে, অব্যাহত থাকবে বলে আমার বিশ্বাস। অর্থাৎ জেনারেল BCS এর সাথে Special BCS এর কিন্তু কোনো সম্পর্ক নেই। Special BCS স্পেশালের মতো সার্কুলার হবে, স্পেশালি পরীক্ষা হবে, স্পেশালি নিয়োগ হবে। জেনারেল BCS তার মতো করে চলবে। আমরা ইতোমধ্যে জেনেছি যে বিসিএস পরীক্ষার প্রশ্ন পদ্ধতিতে সিলেবাসে একটু পরিবর্তন হচ্ছে বা আগামীতে পরিবর্তনটি আসবে, সে আঙ্গিকে নিজেদেরকে প্রস্তুত করতে হবে। তো গুরুত্বপূর্ণ কথা যেটি, সেটি হচ্ছে 48তম বিসিএসটা খুব সম্ভবত 2000 পোস্টের বিপরীতে একটা সার্কুলার হবে, অর্থাৎ 2000 ডাক্তার নিয়োগ করা হবে। সম্প্রতি আমরা জানতে পেরেছি সরকার 5000 মতো ডাক্তার নিয়োগ দিবে এবং এই যে ডাক্তারগুলো নিয়োগ দেওয়া হবে সেগুলো কিন্তু BCS পরীক্ষার মাধ্যমে তাদেরকে নিয়োগ দেওয়া হবে। এবং BCS পরীক্ষার তিনটি ধাপ সাধারণত আমরা জেনে থাকি, প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা। এটা জেনারেল BCS এর ক্ষেত্রে প্রযোজ্য। বাট যেগুলো Special BCS হয় সেই স্পেশাল বিসিএসগুলো দুই ধাপে পরীক্ষা হয়। প্রথমে যে পরীক্ষাটি হয় সে পরীক্ষাটির নাম লিখিত পরীক্ষা, বাট এটি রাইটিং সিস্টেমে না, এটি এমসিকিউ সিস্টেমে। অর্থাৎ এখানে Special BCS যেটি 48 BCS যেটি হতে যাচ্ছে বা হতে পারে, সম্ভাবনা বেশি, 48 BCS special BCS, BCS health ক্যাডারের জন্য এখানে হয়তো 200 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদেরকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবার সুযোগ দেওয়া হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষার নম্বর এবং মৌখিক পরীক্ষার নম্বর যুক্ত হবার পরে অ্যাকর্ডিং টু তার একজন প্রার্থীর মেরিট পজিশন অনুযায়ী সে চাকরিটি নিশ্চিত হবে।
তো এই যে ডক্টরদের জন্য অর্থাৎ স্পেশাল বিসিএসটা যেহেতু লিখিত পরীক্ষাটি হবে এমসিকিউ পদ্ধতিতে, আমরা অনেকে বলে থাকি যে প্রিলিমিনারি পরীক্ষা হবে না, প্রিলিমিনারি মানে হচ্ছে প্রাথমিক বাছাই পরীক্ষা, যেটা জেনারেল বিসিএসের ক্ষেত্রে প্রযোজ্য। এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটি হয়, এ পরীক্ষার নম্বর কাউন্ট হয় না। এ পরীক্ষায় মূলত পাশ করার পরে লিখিত পরীক্ষার সুযোগ পেতে হয়, লিখিত পরীক্ষায় পাশ করার পরে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হয়। বাট এটি সরাসরি লিখিত পরীক্ষা, বাট এটি পদ্ধতি রাইটিং সিস্টেম না, এমসিকিউ সিস্টেম। এখানে 200 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটি হবে, তার মধ্যে 100 নম্বর থাকবে মেডিকেল সায়েন্সের উপরে, আর বাকি 100 নম্বর থাকবে জেনারেলের উপরে। জেনারেলের মধ্যে বাংলা থেকে আসবে 20 নম্বর, ইংলিশ থেকে আসবে 20 নম্বর, ম্যাথ থেকে আসবে 20 নম্বর, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে আসবে 20 নম্বর এবং বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে আসবে 20 নম্বর, যতটুকু আমি জেনেছি। এভাবে 100 নম্বর প্লাস মেডিকেল সায়েন্সের 100 নম্বর, মোট 200 নম্বরের একটা লিখিত পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। এবং এই লিখিত পরীক্ষার নম্বর কিন্তু কাউন্ট হবে, অর্থাৎ 200 নম্বরের মধ্যে কেউ যদি 150 পায় তাহলে সে 150ই ভাইবার সাথে কাউন্ট হবে, কেউ যদি 130 পায় সে 130ই কাউন্ট হবে। কিন্তু ন্যূনতম একটা নম্বর থাকবে, যে ন্যূনতম নম্বর পেলে কেবল সে লিখিত পরীক্ষায় পাশ করেছে বলে ধরে নেওয়া হবে এবং মৌখিক পরীক্ষায় তাকে সুযোগ দেওয়া হবে। আমি মিলন স্যার, আমি একজন প্রফেশনাল বিসিএসের শিক্ষক। আমি 24তম BCS থেকে বিসিএসের প্রস্তুতি নিয়েছি, 25তম বিসিএসে প্রথম অংশগ্রহণ করেছি। 25তম BCS থেকে আমি পরপর 4টা BCS ভাইবা বোর্ড ফেস করেছি এবং আমি বিসিএসের স্টুডেন্টদেরকে পড়াচ্ছি 29 BCS থেকে ভাইবা পড়ানোর মধ্য দিয়ে। আমি 29তম BCS থেকে ভাইবা স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, বাংলাদেশ অ্যাফেয়ার্সও পড়িয়ে থাকি, বাংলাদেশ ইন্টারন্যাশনালের অংশটুকু প্রিলি লিখিততে। তো 48তম BCS যেটা Special BCS হতে যাচ্ছে, হওয়ার সম্ভাবনা বেশি ডক্টরদের জন্য, এই বিসিএসে পূর্ণাঙ্গ একটা কোর্স আমি চালু করেছি। এটা মেডিকেল সায়েন্স অংশটুকু আমি পড়াবো না, মূলত জেনারেল পার্ট যেটি 100 নম্বরের জেনারেল পার্ট, বাংলার এখানে একজন বিজ্ঞ এবং অভিজ্ঞ শিক্ষক থাকবেন, ম্যাথ, ইংরেজি এই তিনটা সাবজেক্টের শিক্ষক থাকবেন। আর ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশের অংশটুকু আমি নিজে পড়াবো। সেই সাথে মেডিকেল সায়েন্সে অংশটুকু ছাড়াও জেনারেল অংশ থেকেও কিন্তু ভাইবাতে প্রশ্ন করে। আপনারা অনেকে জানেন না বা অনেকে হয়তো এটা তাদের অজ্ঞতা যে ভাইবাতে কি শুধু মেডিকেল সায়েন্স থেকে প্রশ্ন করে? Certainly not that. আমি একটু বলে রাখি, 39 BCS এটা Special BCS ছিল BCS Health ক্যাডারের জন্য, 42nd BCS এটা Special BCS ছিল BCS Health ক্যাডারের জন্য। এই দুটো BCS আমার বেশ কিছু স্টুডেন্ট চাকরি পেয়েছে যাদেরকে আমি ভাইবা পড়িয়েছি। সেখানে জেনারেল পার্ট থেকে প্রশ্ন করা হয়, ভাইবা বোর্ডে প্রবেশ, প্রস্থান, অবস্থান, ক্রিটিক্যাল, অ্যানালাইটিক্যাল প্রশ্নের জবাব কীভাবে দিতে হয়, সার্বিক বিষয় কিন্তু আমি আমার ভাইবা ক্লাসে শিখে থাকি। কাজে 48তম বিসিএসের জন্য যে কোর্সটি আমি অফার করেছি, এই কোর্সটি একটা কম্বাইন্ড কোর্স, অর্থাৎ এখানে লিখিত প্লাস মৌখিক, টোটাল এখানে 60টার মতো ক্লাস থাকবে। 45টা ক্লাস থাকবে লিখিত ক্লাস এমসিকিউ পদ্ধতিতে, 15টা ক্লাস থাকবে ভাইবার ক্লাস। এখন যদি বলেন যে এত কম ক্লাস কেন, অনেকে মনে করতে পারেন।
দেখেন, Special BCS এর সার্কুলার যেদিন থেকে দেওয়া হবে বা Special BCS এর সার্কুলার দেওয়ার পরে যেদিন থেকে আপনার আবেদনপত্র গ্রহণ করবার একটা সময় দেওয়া হবে, not more than 1 month কিংবা not less than 1 month, অর্থাৎ অ্যাভারেজ যদি বলি 48তম BCS এর সার্কুলারটি যদি দেয় Special BCS ডক্টরদের জন্য, তাহলে হয়তো আপনার ফর্ম পূরণ করবার জন্য 1 মাস সময় দেওয়া হবে। 1 মাস সময় যখন শেষ হয়ে যাবে, ফর্ম সাবমিশন যখন শেষ হয়ে যাবে, সেখান থেকে ধরা হচ্ছে বা মনে করা হচ্ছে, আমি জানি না এক্স্যাক্টলি, হয়তো বা 2-3 মাস সময় দিতে পারে। তাহলে 2-3 মাস যদি আপনি সময় পাচ্ছেন বা সময় পান, এত বেশি ক্লাস দিয়েও তো আপনি শেষ করতে পারবেন না। সে কারণে আমি টোটাল 60টা ক্লাস নিব। এই 60টা ক্লাসে আমি টার্গেট করেছি মোটামুটি 3 মাসের মধ্যে আমি কোর্সটি কমপ্লিট করে দিব। এবং আপনাদের বিগত পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সে প্রশ্নগুলোকে রিসার্চ করে একটা সাজেশন করে টপিকগুলো নির্ধারণ করে আমি এই ক্লাসগুলো নেব বা আমার তত্ত্বাবধানে, আমার পরিচালনায় আমার নিজস্ব প্ল্যাটফর্ম Milon's BCS Care। এই Milon's BCS Care এটা বাংলাদেশের BCS এর চাকরি প্রার্থী সহ অন্যান্য সরকারি চাকরি প্রার্থীদের জন্য একটি পরিপূর্ণ এবং বিশ্বস্ত একটি অনলাইন প্ল্যাটফর্ম। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Milon's BCS Care, সেখানে আপনারা ভিজিট করে, সেখানে আপনারা সাবস্ক্রাইব করে আমার সম্পর্কে জানতে পারবেন। আমি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সাবেক সদস্য, সরকারের সাবেক একাধিক সচিব মহোদয়, সরকারের রাষ্ট্রদূত একাধিক সাবেক, তাদের সাথে বিভিন্ন প্রতিষ্ঠানে আমি BCS নিয়ে কাজ করি, বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি। তো BCS নিয়ে আমার অভিজ্ঞতা দীর্ঘদিনের, প্রশ্নের প্যাটার্ন, প্রশ্নের ধরন নিয়ে আমি কাজ করি। কাজেই আপনারা যারা 48তম BCS এর জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন, স্পেশালি আমি 48তম কেন বলছি, কারণ খুব সম্ভাবনা বেশি 48তম বিসিএসটাই হতে পারে Special BCS ডক্টরদের জন্য। অনেক প্রতিষ্ঠান ইতোমধ্যে শুরু করে দিয়েছে, তারা ডিক্লেয়ার দিয়ে দিয়েছে 48তম BCS হবে ডক্টরদের জন্য। কিন্তু আমি ওইভাবে কনফিডেন্টলি বলতে পারি না, যেহেতু সরকার এখন পর্যন্ত অ্যানাউন্স করেনি যে 48তম BCS নাকি 49তম BCS। তবে আমার ধারণা থেকে বলছি 48তম বিসিএসটা হতে পারে Special BCS, 49টা হবে জেনারেল BCS, 48তমটা হবে BCS Health ক্যাডারের জন্য, ডক্টরদের জন্য। এখানে 60টির মতো ক্লাস থাকবে, প্রিলি, লিখিত এবং ভাইবা মিলে। সমস্ত ক্লাসগুলো, টপিকগুলো বিগত পরীক্ষার প্রশ্নের আঙ্গিকে আমি সাজাবো এবং আমার বিজ্ঞ শিক্ষক যারা আছেন, অভিজ্ঞ শিক্ষক যারা আছেন, তারা ক্লাস নেবেন। আমি সর্বোচ্চভাবে তাদেরকে প্রস্তুত করব। তো আজকে থেকে মূলত আমি এই কোর্সটি শুরু করেছি। যারা যুক্ত হতে চাচ্ছেন, ভর্তি হতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করবেন। প্রথম 100 জনের জন্য নামে মাত্র একটা ফি নেওয়া হবে। 01712282980, এটা আমার ফোন নম্বর, এখানে আপনারা যোগাযোগ করবেন। আমার YouTube channel Milon's BCS Care, আমি কাদের সাথে কাজ করি, BCS নিয়ে আমার অভিজ্ঞতা, এবং আমার যে Facebook page Milon's BCS Care, এখানে আপনারা ভিজিট করতে পারবেন এবং এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন আমার সম্পর্কে। কাজেই আপনারা যারা Doctor হিসাবে আপনারা চাকরি পেতে চাচ্ছেন বা চাকরি পেতে যাচ্ছেন, Special BCS অংশগ্রহণ করতে যাচ্ছেন বা পাচ্ছেন বা করতে চাচ্ছেন, তারা আমার কাছে প্রস্তুত হতে পারবেন, নিজেদেরকে প্রস্তুতি নিতে পারবেন। আশা করছি নিরাশ হবেন না। তো আপনারা আমার যে অনলাইন কোর্সটি, এটি সম্পূর্ণ অনলাইন কোর্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ক্লাসগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকবে। ভাইবা যে অংশগুলো হবে, ভাইবা যে ক্লাসগুলো হবে, বিশেষ করে মক ভাইবা, এটা আমি জুম অ্যাপের মাধ্যমে নিব। আশা করছি লিখিত এবং মৌখিক কম্বাইন একটা প্রস্তুতি আমার এই কোর্সের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এবং ফিটা খুব বেশি আমি রাখবো না, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।